বঙ্গ ও সাহিত্যে কিছু রহস্য ও রোমাঞ্চকর গল্প নিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা মিস্টেরিয়াস স্যাটারডে আজকে মিস্টেরিয়াস স্যাটারডেতে আপনাদের জন্য নিয়ে এসেছি মঞ্জির সেনের লেখা ভাড়া বাড়ি গল্পের সূত্রধার ও গল্প পাঠে আমি নেই শুরু হচ্ছে ভাড়া বাড়ি অনেক দিন পর কলকাতায় বদলি হয়ে এসে বাড়ির সমস্যায় পড়লাম মনিকার কোনো বাড়ি পছন্দ হয় না ওকে অবশ্য দোষ দেওয়া যায় না এতদিন কানপুরে খোলামেলা বাংলো ধরনের কোয়ার্টার বাগান এমনকি চাকরদের জন্য পর্যন্ত আলাদা থাকার ব্যবস্থা এসবের পর এখানকার ঘিঞ্জি এলাকায় খুদে খুদে ঘরে ওর মন ওঠার কথা নয় আমি যখন অফিসে থাকি তখনও বাড়ি দেখে বেড়ায় খবরের কাগজে বিজ্ঞাপন ছাড়াও জনাগয়েক বাড়ির ইতিমধ্যে জুটেছে এসব বিষয়ে ওর অদম্য উৎসাহ সেদিন অফিস থেকে ফেরার সঙ্গে সঙ্গে মনিকা প্রায় ছুটেই আমার সামনে এলো ওর দুচক উজ্জ্বল উত্তেজনায় ভরসা মুখ লালচে দেখাচ্ছে জানো আজকে একটা দারুণ বাড়ি দেখেছি ভাড়াও ভীষণ কম খুশিতে ও যেন ডগমগ করছে আমি একটু কৌতূহলী হয়ে ওর মুখের দিকে তাকালাম বাড়িটা হচ্ছে পার্ক সার্কাসে একটু নিরিবিলিও আছে একতলায় দুটো বেডরুম আর একটা ড্রয়িং রুম রান্নাঘর ভাড়ার ঘর বেশ বড় বড়। দোতলায় তিনটি বেডরুম একটা বাথরুম চওড়া বারান্দা ভাড়া মোটে আড়াইশো টাকা মনিকা বিজয়িনীর মতো তার কথা শেষ করল আমি অবিশেষের হাসি হেসে বললাম তুমি নিশ্চয়ই কোনো জোচোর পাল্লায় পড়েছ একটা দোতলা পুরো বাড়ি আড়াইশো টাকা ভাড়া তুমি তো এমন কথা বলবি একটু গতর নাড়বে না বাড়িতে বসে বসে শুধু বক বক করবে আমি গৃহশান্তির আশায় তাড়াতাড়ি বললাম আহা আমার কথাটা আগে শোনো আজকাল কত রকম মানুষ ঠকানোর ফিকির বেরিয়েছে তা তো জানো না হয়তো বাড়ি ভাড়া নেওয়ার পর জানা গেল যাকে বাড়িওয়ালা জেনে সরল বিশেষ টাকা পয়সা দিয়েছি সে একজন ভণ্ড জাল বাড়িওয়ালা সে যে আমাদের ঠকিয়েছে অত কাঁচা আমি আমাকে পাওনি বাড়িওয়ালার সঙ্গে দেখা করে বাড়ির দলিল দেখে এসেছি এরপর আমার কথা থাকতে পারে না বাড়িটা যখন এত ভালো ভাড়াও নামমাত্র তবে খালি পড়ে আছে কেন এই প্রশ্ন করার মতো সাহস আমার হলো না পরদিন রবিবার ছিল মণিকা আমাকে নিয়ে বেরোলো বাড়িটা দেখাবে আর সেই সঙ্গে বাড়িওয়ালার সঙ্গে পাকা কথা বলে আসবে বাড়িটা দেখে আমি কিন্তু সত্যি হাঁ হয়ে গেলাম পুরনো বাড়ির সন্দেহ নেই জায়গাটাও নির্জন কিন্তু একটু রংচং করে দিলে আজকালকার বাজারে বেশ মোটা টাকা ভাড়া সহজেই পাওয়া যায় বাড়িওয়ালা থাকেন গড়িয়া হাট রোডে তার সঙ্গে দেখা করতে গেলাম সেখানে গিয়ে একটা ভুল ভাঙল বাড়িটা আসলে এক নিঃসন্তান বিধবা ভদ্র মহিলার মনিকা যার সঙ্গে কথা বলেছিল তিনি হলেন ভদ্রমহিলার ভাইপো আজ ভদ্রমহিলার সঙ্গেই কথাবার্তা হলো আমরা বাড়িটা নেব শুনে তিনি খুব খুশি হলেন বললেন চুনকাম করিয়ে দেবেন ভাড়া মাসে আড়াইশো টাকা আর এক মাসের ভাড়া আগাম একটা ভালো দিন দেখে আমরা পার্ক সার্কাসের বাড়িতে জিনিসপত্র গুছিয়ে নিয়ে উঠলাম আমরা অর্থাৎ আমি আর মনিকা ছাড়া আমাদের পাঁচ বছরের মেয়ে খুকু আর ছোকরা চাকর রাম সেটা ছিল একটা ছুটির দিন আমি সন্ধেবেলা একখানা মোটা বই নিয়ে আয়েস করে বসেছি মনিকা খুকুকে নিয়ে বেরিয়েছে আমি একটা সিগারেট মুখে দিয়ে দেশলাইয়ের জন্য পকেটে হাতড়াচ্ছি এমন সময় নজরে পড়ল সামনের টেবিলের ওপর দেশলাইটার রয়েছে আগে ওটা ওখানে দেখেছি বলে মনে পড়ল না মনের ভুল ভেবে আমি হাত বাড়িয়ে দেশলাইটা নিলাম খানিক বাদেই মনিকা ফিরে এলো ওর মুখে একটা উত্তেজনার লক্ষ্য না করে পারলাম না আমার মুখোমুখি একটা চেয়ারে বসে ও বলল বাড়িটা এত সস্তায় কেন পেয়েছি জানো আমি জিজ্ঞাসু দৃষ্টিতে ওর দিকে চোখ তুললাম এটা ভতুরে বাড়ি আগে যারা বাড়ি নিয়েছিল কেউই এক মাসে দূরের কথা পনেরো দিন পর্যন্ত টিকতে পারেনি দিন খালি পড়েছিল তাই ভাড়া এত সস্তা দেখলে না আমরা বাড়িটা নেব শুনে ভদ্রমহিলার আনন্দ যেন আর ধরছিল না আমি অবিশ্বাস ভরে ঠোঁট বাঁকালাম মনিকা কিন্তু সেদিকে ভ্রক্ষেপ না করে বলে চলল ওই মোড়ে মাথায় যে হলদে বাড়িটা সেই বাড়ির ভদ্রমহিলার সঙ্গে আজ আলাপ হল ওরা এখানকার অনেক দিনের বাসিন্দা ওর মুখেই শুনলাম বেশ কয়েক বছর আগে এই বাড়িটা ছিল বাসুদেব রায়চন্দ্রী নামে এক ভদ্রলোকে ভদ্রলোক তার স্ত্রী আর আমাদের খুকুর মতো পাঁচ বছরের একটি মেয়েকে নিয়ে থাকত মেয়েটি নাকি তার মা বাবার খুব আদরের ছিল আর অত ছোট হলে কি হবে খুব গিন্নি ছিল একদিন দোতলা থেকে নামবার সময় পাপি ছিলে ও সরাসরি একতলায় পড়ে যায় সেই যে জ্ঞানহারি ছিল আর জ্ঞান ফিরি হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মারা যায় এই ঘটনায় স্বামী স্ত্রী একেবারে ভেঙে পড়েন কিছুদিন পরে তারা বাড়ি বিক্রি করে কাউকে না জানি কোথায় যেন চলে যায় কেউ আর তাদের খবর জানে না বাড়িটা কিনেছিলেন আমাদের বাড়ি উলির স্বামী তাদের ছেলে ছিল না কিছুদিন যাবার পরে বাড়িতে এমন সব ঘটনা ঘটতে লাগলো যাতে তারা ঘাবড়ে গেলেন তাদের চোখের সঙ্গে সেগুলো হাতে নিয়ে চলে যাচ্ছে ওরা বাড়ি ছেলে চলে গেলেন তারপর থেকে ভাড়া দেবার চেষ্টা করে আসছেন কিন্তু কেউই বেশি দিন টিকতে পারেন অর্থাৎ পাঁচ বছরের মেয়ে আমি একটু বিদ্রুপ করেই বললাম মনিকা কিন্তু আমার বিদ্রুপ গায়ে মাখলো না ও যেন গভীরভাবে কি চিন্তা করছে হঠাৎ বলে উঠল মেয়েটির জন্য আমার খুব দুঃখ হচ্ছে ও বোধ হয় এখনো এই বাড়িতেই তার মা বাবাকে খুঁজে বেড়াচ্ছে ভূত সম্বন্ধে আমার কোনোদিনই কৌতূহল কিংবা বিশ্বাস ছিল না একটু পরিহাস্তর কণ্ঠে আমি বললাম মেয়েটি সম্বন্ধে যা শুনেছ তাতে মনে হয় ভালো মেয়ে ছিল তবে সে আগে যারা ভাড়াটা এসেছিল তাদের ওপর দৌড়াত্ম করতো কেন হয়তো তাদের তার পছন্দ হয়নি মনিকা চিন্তিত কণ্ঠে বলল কয়েক মুহূর্ত পরেই ও আবার বলে উঠল আমরা যদি ওকে শান্তি দিতে পারি তবে বোধহয় ও কিছু করবে না খুকুর জন্যে আমার একটু ভাবনা ওরই তো সমবয়সী ছিল ছোটরা আবার অনেক কিছু অনুভব করে যা আমরা বড়রা ঠিক বুঝতে পারি না আমি আর মনিকার সঙ্গে দার্শনিক আলোচনায় যোগ দিলাম না কিন্তু হঠাৎ দিসলাইজির কথাটা আমার মনে পড়ল এখন আমার স্পষ্ট মনে পড়ছে ওটা আগে টেবিলের ওপর ছিল না আমার মন কেমন যেন খুঁতখুঁত করতে লাগল পরদিন রাত্রি আরও একটা ঘটনা ঘটল মনিকা প্রায় হুড়মুড় করে ঢুকে আমাকে কিছু জিজ্ঞাসা করার সুযোগ না দিয়েই ও বলে চলল আমি রান্না করছিলাম উড়ুন থেকে করাটা নামাবো বলে সারাশি খুঁজছি হঠাৎ পিছন থেকে কে যেন ওটা বাড়িয়ে দিল আমি ভাবলাম বোধহয় রাম পরে পিছন ফিরে দেখে কেউ নেই আমার মনটা একটু সন্দেহ হলো রামকে ডাকলাম ও ভাড়ার ঘরে রুটি বেলছিল আমার শুনে অবাক না আমি এবার সত্যি চিন্তায় রান্নাঘরে করে দিয়ে পালিয়ে যায়নি তো না ও হাতে লেখা লিখছে তাছাড়া আমি যে মনে মনে সাঁড়াশি খুঁজছিলাম তাও জানল কিভাবে কথাটা সত্যিই ভাববার মতো আমি চুপ করে রইলাম মনিকা আবার বলে উঠল একটা জিনিস বুঝতে পারছি ও আমাদের কোনো ক্ষতি করতে চায় না বড় সাহায্যই করতে চায় তোমাকে আগে বলিনি অনেক সময় খুঁটিনাটি জিনিস দরকার মতো আমি হাতের কাছে পেয়ে গেছি যেন ঠিক কোনো সময় কোনো জিনিসটা লাগবে বুঝে কেউ তা আমার হাতের নাগালের মধ্যেই রেখে দিয়েছে আমার মুখ ফুসকে বেরিয়ে গেল আশ্চর্য আমি কিন্তু সহজে বাড়ি ছাড়ছি না মনিকা বেশ দৃঢ় কণ্ঠেই বলে উঠল আমি বেশ বুঝতে পারছি আমরা এই বাড়িতে আসায় ও মোটেই অসুখী হয়নি বরং ওর আত্মার তৃপ্তি হয়েছে বলেই আমার আমার ধারণা একটু মনিকা আবার বলল। ও মধ্যে মাকে ওর খুঁজে পেয়েছে কত সময় আমার মনে হয়েছে যেন আমার পায়ে পায়ে কেউ খাটছে। হুকুম মনে করে আমি ফিরে তাকিয়েছি কিন্তু কাউকে দেখতে পাইনি আরও কয়েকটা দিন কেটে গেছে তেমন উল্লেখযোগ্য আর কিছু ঘটেনি এর মধ্যে সেদিন অফিস যাওয়ার সময় পোশাক পরে টেবিলের ওপর থেকে পাশটা নিতে গিয়ে সেটা দেখতে পেলাম না তাড়াহুড়ে কোথায় রাখলাম ভেবে পকেট রাখছি টেবিলের ড্রয়ার খুলে সব উল্টে পাল্টে দেখছি এমন সময় মনে হলো যেন পাশি কচি মেয়ে খুক করে হাসলো খুকুর দুষ্টমি ভেবে ফিরে চাইলেন কিন্তু কেউ নেই তো আবার ঘুরে দাঁড়ালাম ঘুরেই হতবম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম পাশটা টেবিলের উপর হাতের কাছেই রয়েছে ও কি আমার সঙ্গে খেলা করছিল মায়ের আদরের মেয়েরা অনেক সময় যেমন দুষ্টুমি দুষ্টুমি খেলা করে আরেকদিন সন্ধ্যের পর আমি মনিগা আর খুকু ওপরে আমাদের শোবার ঘরে বসেছি কিন্তু কেন জানি পড়তে ভালো লাগছে না শীত পড়েছে বলে দরজাটা ভেজানো ছিল হঠাৎ দরজাটা আস্তে আস্তে খুলে গেল আমার স্পষ্ট মনে হল যেন ছোট্ট কেউ পা টিপে টিপে ঘরে ঢুকল তারপরই আবার দরজাটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেল মনিকার দিকে তাকিয়ে দেখলাম ওর দরজার দিকে তাকিয়ে আছে ওর দু চোখে একটা অস্বাভাবিক দীপ্তি খো কিন্তু এক মনে পড়ে যাচ্ছে ও কিচ্ছু টের পায়নি অনুভূতি ছাড়া আর কিচ্ছু নয় কচি কুচি পাইক কেউ যেন এগিয়ে আসছে মনেকাও যেন সেটা অনুভব করছে আস্তে আস্তে ও বাঁ দিকে ঘাড় ফেরাল যেন ওর পাশে কেউ বসেছে আমি অবাক হয়ে লক্ষ্য করলাম মনেকা সুন্দর বড় বড় দু একটা অপূর্ব কমনীয় ভাব ফুটে উঠেছে ঠোঁটের ফাঁকে মিষ্টি মৃদু হাসি খুকুর কথায় আমাদের দুজনেরই চমক বাঙল বলল খানিক বাদেই মনিকাকে উঠতে হল ও রান্না পড়ে আছে আমি স্পষ্ট দেখলাম উঠবার সময় ও বাঁদিকে ফিরে অনুচ্চ কণ্ঠে যেন বলল এসো মাঝে মাঝে বেশ মজার ব্যাপারও ঘটত একদিন একতলায় বসবার করে আমি সোফায় হেলান দিয়ে সেন্টার টেবিলের ওপর দুপা তুলে দিয়েছি হঠাৎ অনুভব করলাম আমার ডায়ন পায়ের পাতায় কেউ যেন কচি নরম আঙুল দিয়ে সুরসুড়ি দিল আমি চমকে উঠতেই কচি মেয়ের একটা চাপা হাসি যেন মিলিয়ে গেল আরেকদিন মনিকা খুকুকে নিয়ে একটু বাইরে বেরিয়েছে ফিরতে রাত হবে আমি একটা বইয়ে ডুবে আছি হঠাৎ মনে হলো কেউ যেন আমার পাশে এসে দাঁড়িয়েছে একটা কচি মেয়ের গায়ের মিষ্টি গন্ধ স্পষ্ট নাকে এসে লাগলো মনিকা একদিন দোকানে গিয়েছিল ফিরে এসে বলল জানো কি হয়েছে আমি দোকান থেকে হাফ পাউন্ডের বিস্কুট কিনে দোকানদারকে টাকা দিয়েছি দোকানদার চেঞ্জ দিয়ে একটা টফি হাতে করে আমার মাথার উপর দিয়ে দরজার দিকে তাকিয়ে বলল হুগি এই নাও তোমার টফি তারপরে একটু অবাক হয়ে বললো এই তো ছিল কোথায় আমিও কম অবাক হইনি বললাম কার কথা বলছেন কেন আপনার সঙ্গে যে ছোট মেয়েটি রইলো আমি জিজ্ঞেস করলাম কেমন দেখতে বলুন তো দোকানদার কিন্তু চেহারা ঠিক বর্ণনা দিতে পারল না অত ভালো করে লক্ষ্য করেনি আমার সঙ্গে কেউ আসেনি শুনে লোকটা যেন ভেবা খেয়ে গেল আমতামতা করে বলল তবে হয়তো অন্য কারণে একটু থেমে মনিকা আবার বলে উঠল ওকে ভীষণ দেখতে ইচ্ছা করছে কিন্তু চূড়ান্ত ঘটনা ঘটল এক শনিবার অফিস থেকে তাড়াতাড়ি ফিরেছি সবাই মনিকার এক দিদির বাড়ি যাব রাত্রে খাওয়া দাওয়া সেরে ফিরব আমি কাপড় পরে একতলার সিঁড়ির মুখে দাঁড়িয়ে আছি মনিকাও সাজগোজ সেরে দোতলার সিঁড়িতে পা দেবে খুকু ওর পাশ দিয়ে লাফি লাফি নামছিল হঠাৎ ওর পা হরকে গেল মনেকে একটা আর্তনাদ করে উঠল আমিও নিজের স্থানের মতো দাঁড়িয়ে আছি বুঝতে পারছি যে খুকু পড়ে যাচ্ছে একটা সাংঘাতিক দুর্ঘটনা ঘটতে চলছে কিন্তু আমার সমস্ত শরীর যেন অবশ হয়ে গেছে ঠিক সেই মুহূর্তে স্পষ্ট দেখলাম দুটো কচি হাত খুকুকে ধরে ফেলল তারপর সোজা দাঁড় করিয়ে দিল মুহূর্তকাল মাত্র তারপরেই হাত দুটো মিলিয়ে গেল একটা সর্বনাশ হতে হতে থেমে গেল মনিকা তরতর করে ছুটে এসে খুকুরে জড়িয়ে ধরল খুকু কিন্তু ঠিক কে যে ওকে ধরেছিল তা বুঝতে পারেনি ওর মুখে শুধু একটা ফ্যাকাশে হাসি ফুটে উঠল এরপরই আমি আর মনিকা আলোচনায় বসলাম বাস্তব দৃষ্টিভঙ্গি দিয়ে সব কিছু বিবেচনা করে আমাদের স্থির করতে হবে আমরা এ বাড়িতে থাকবো কি থাকবো না মনিকা বলল দেখো আমি যা বুঝেছি ও আমাদের মধ্যে ওর হারানো পরিবেশ ফিরে পেয়েছে ও শুধু আমাদেরই ভালো চায় না এটাও চাই যে আমরা এখানে থাকি তা নাহলে খুখুকে অমন করে বাঁচাত না আর একটা জিনিস যা আমার মনে হয় তাহলে আগে যারা ভাড়াটা এসেছিলেন তাদের মধ্যে হয়তো ও মনোমতো পরিবেশ পায়নি বলি ও বিরক্তি প্রকাশ করত তারা বাড়ি থেকে চলে যাক এটাই চাইতো আমরা স্বামী স্ত্রী আর খুকু ওদের পরিবারও তাই ছিল সবচেয়ে বড় কথা ওদের সংসারের পরিবেশটা আমাদের মধ্যে খুঁজে পেয়েছে তাই ও এত খুশি আমি নিজে মা হয়ে অমন একটা কচি মেয়ের সুখ আনন্দকে কিছুতেই নষ্ট হতে দেব না আমরা এ বাড়িতেই থাকবো তোমার কোনো আপত্তি কিন্তু আমি শুনবো না মনিকার কথা শেষ হতেই আমার স্পষ্ট মনে হল যেন একটি কচি মেয়ে মিষ্টি করে হাসলো শুনলেন আজকের গল্প মঞ্জিল সেনের লেখা ভাড়া বাড়ি গল্পের সূত্রধার ও গল্প পাঠে আমি নীল মনিকা ও কুকুর চরিত্রে মেঘা দোকানদারের চরিত্রে আমি নীল সাউন্ড ও পোস্টার ডিজাইন আমি নীল গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের সহায়তা আমাদের একান্ত কাম্য এরকম আরও নতুন নতুন রহস্য ও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ফিরে আসব প্রত্যেক শনিবার নানান ধরনের রোমাঞ্চকর গল্প নিয়ে শুনতে থাকুন মিস্টিরিয়াস স্যাটারডে